চলো welcome back to another video. তো আজকে কথা বলবো দেবকে নিয়ে। মূলতভাবে দেবের ইন্ডাস্ট্রিতে 20 বছর পূর্ণ হয়েছে এবং 20 বছর পূর্ণতায় মানে একটা ইভেন্ট সে অর্গানাইজ করেছিল রঘু ডাকাতের সময় এবং 20 বছর ফাইনালি পূর্ণ হয়েছে এই লাস্ট ডেতেই এবং সেটা নিয়ে তার টিমের তরফ থেকে একটা পোস্টও করা হয় এবং মূলতভাবে এই বছরেও তার প্রোডাকশন হাউসের তরফ থেকে 3টে বছর মানে 3টে সিনেমা এই বছরে রিলিজ করতে চলে চলতি বছরে। এবং শুধুমাত্র একজন অভিনেতা বা একজন পলিটিশিয়ান হিসাবেই নয়, মানে আজকের দিনে দাঁড়িয়ে দেবকে যদি মেগাস্টার হিসাবে পরিচিতি দেওয়া হয় তো অনেকে সেটা নিয়ে নাক সেটকানো অনেক, মানে কোনো অডিয়েন্স নয়, বাট বাংলা সিনেমার কিছু কিছু পার্সন আছে যারা সেই নাক সেটকানো ব্যাপারটা তাদের মধ্যে দেখা যায়। বাট আজকের দিনে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে মেগাস্টার তাকেই বলা চলে যার সিনেমা দেখার জন্য বা যার একটা ইভেন্টের জন্য বা যার সিনেমার টিকিট 6-7 মাস আগে মানে বুক হয়ে যায়, তো তাকে ছাড়া অন্য কাকে মেগাস্টার বলা যায় এটা আমার জানা অজানার বাইরে। তবে মূলতভাবে যেটা বলা চলে যে মূলতভাবে যেরকম ভাবে সফল একজন পলিটিশিয়ান, সফল একজন অভিনেতা, এর পাশাপাশি খুবই সফল একজন প্রডিউসার, যে প্রত্যেকটা চলতি বছরের তালিকায় তার সিনেমা মোটামুটি 3টে থেকে 4টে সিনেমা কিন্তু তার প্রোডাকশন হাউস থেকে আসছে। লাস্ট ইয়ারও কিন্তু মূলতভাবে 3টে সিনেমা এসেছিল, 3টে না 4টে সিনেমা এসেছিল, নটি বিনোদিনীটাও হয়েছিল। তো এরকম কিন্তু পরস্পর কিন্তু তার এক একটা হিট হিট যে সিনেমাগুলো আসছে তার প্রোডাকশন হাউস থেকে, সেগুলো দেখে বোঝা যাচ্ছে যে মানে সে নিজে সিনেমা নিয়ে কতটা সিরিয়াস, কন্টেন্ট নিয়ে কতটা সিরিয়াস এবং নিজের প্রোডাকশন হাউসটাকে মানে ভালো মানে জায়গায় পৌঁছাবার জন্য এবং যে সমস্ত একটা টাইম ছিল বাংলায় যে সমস্ত মানে প্রোডাকশন হাউস যারা এই মানুষটাকে রিমেক ছবি করবে বলে ফোর্স করে অনেক সিনেমায় বলতে পারো মানে সাইন করাতো এবং সেই সময় তাদের সাথে মতের অমিল থাকার কারণে সে সিদ্ধান্ত নেয় যে আমি নিজে প্রডিউসার হব এবং পরবর্তী টাইমে নিজে নিজের সিনেমা প্রডিউস করব এবং সেলফ মেড একজন প্রডিউসার হিসাবে, সফল একজন সেলফ মেড প্রডিউসার হিসাবে ইন্ডাস্ট্রিতে তার নাম করে এবং নামটাকে সাস্টেন রাখে, সেটাই দেব। তো মূলতভাবে এটা নিয়ে আর বেশি কিছু বলার নেই আমার। অবশ্যই তার 20 বছর ইন্ডাস্ট্রিতে মানে আলাদা রকমের একটা জার্নি, যেটা আমরা হয়তো ছোটবেলা থেকেই দেখে আসছি নিজের চোখের সামনে। তো আমার মনে হয় সেটা নিয়ে একটা আলাদা রকম ভিডিও বানানো উচিত ছিল, তাই আমার এই ভিডিওটা করা। তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.